চট্টগ্রাম নামটা শুনলেই কিন্তু আমাদের চোখে ভেসে ওঠে সমুদ্র, পাহাড় আর হাজারো বছরের এক জমজমাট বাণিজ্যের ছবি। কিন্তু এই নামের আড়ালে যে আরও কত গল্প, কত পরিচয় লুকিয়ে আছে, সেটা কি আমরা জানি? চলুন, আজ সেই রহস্যের গভীরে একটা ডুব দেওয়া যাক। আমরা তো প্রায় দুটো নাম শুনি, তাই না? চট্টগ্রাম আবার চিটাগং। কিন্তু কখনো কি মনে প্রশ্ন এসেছে, এই নামগুলো আসলে কোথা থেকে এলো? এর পেছনে কি একটাই গল্প, নাকি অনেকগুলো? চলুন, এই ঐতিহাসিক ধাঁধার সমাধানটা আজ খোঁজা যাক। আমাদের এই অনুসন্ধানের প্রথম সূত্রটাই কিন্তু সবচেয়ে জনপ্রিয়, আর বলা যায় সবচেয়ে কাব্যিকও বটে, একটা কিংবদন্তি। একবার ভাবুন তো, এত বড় একটা অঞ্চলের নাম আর পরিচয়, তার শুরুটা কি না ছোট্ট একটা মাটির প্রদীপের আলো থেকে? হ্যাঁ, এই গল্পটা শুরু হয় সেই চাটি দিয়েই, যা এক সাধকের হাত ধরে এই অঞ্চলের ইতিহাসের একদম গোড়াপত্তন করেছিল। তো কিংবদন্তিটা হল, অনেক অনেক বছর আগে হজরত বদর শাহ আউলিয়া যখন এই প্রায় জনশূন্য এলাকাটায় আসেন, তিনি একটা পাহাড়ের চূড়ায় জ্বালিয়েছিলেন একটা চাটি, মানে একটা মাটির প্রদীপ। আর সেই প্রদীপের আলো থেকেই জন্ম নেয় চাটিগাঁও বা প্রদীপের গ্রাম এই নামটা। এরপর তো সময়ের সাথে সাথে মানুষের মুখে মুখে ঘুরতে ঘুরতে সেই চাটিগাঁওই হয়ে গেল আজকের চাটগাঁও। আচ্ছা, কিংবদন্তি তো শুনলাম, কিন্তু এটাই কি পুরো ইতিহাস, নাকি নামের এই যাত্রাপথে ভাষারও কোনো বড় ভূমিকা আছে? চলুন, এবার একটু সেই দিকে নজর দেওয়া যাক। এই যে জনপ্রিয় কিংবদন্তিটা, এটা নিঃসন্দেহে শুনতে খুব ভালো লাগে। কিন্তু ঐতিহাসিক আর ভাষাবিদরা কি এটার সাথে পুরোপুরি একমত, নাকি তাদের হাতে এমন কোনো প্রমাণ আছে যা আমাদের অন্য কোনো গল্পের দিকে নিয়ে যায়? আর এখানেই, বুঝলেন, গল্পটা আরও ইন্টারেস্টিং হয়ে যায়। দেখুন, একদিকে বৌদ্ধ পণ্ডিতরা বলছেন এর আসল নাম ছিল চৈত্যগ্রাম, মানে এমন এক শান্তির জায়গা যেখানে যুদ্ধবিগ্রহ করা ঠিক না। আবার অন্যদিকে আরব বণিকরা এর জিওগ্রাফিয়াই গুরুত্ব দেখে নাম দিয়েছিলেন সাত আলগঙ্গা, মানে গঙ্গার বদ্বীপ। ভাবা যায়, দুটো কিন্তু একদম ভিন্ন দৃষ্টিকোণ। ভাষার এই পরিবর্তনটাও কিন্তু বেশ অদ্ভুত, তাই না? একবার ভাবুন, চৈত্যগ্রাম থেকে চাটগাঁও হয়ে যাওয়া কিংবা সাত আল গঙ্গা থেকে চাটগাং, দুটোই কিন্তু ভাষাগতভাবে বেশ সম্ভব। এটা আসলে দারুণ একটা উদাহরণ যে ভাষা সময়ের সাথে নিজেকে কিভাবে বদলে নিতে পারে। কিন্তু দাঁড়ান, গল্পটা এখানেই শেষ না। নামের এই রহস্যে এবার ঢুকবে ক্ষমতা আর রাজনীতির খেলা। বিভিন্ন সময়ে যারা বিজয়ী হয়ে এসেছেন, তারা এই শহরকে একেবারে নতুন নাম দিয়ে এর পরিচয়টাই বদলে দিতে চেয়েছেন।
এটা আসলেই অবাক করার মতো একটা ব্যাপার যে চট্টগ্রামকে ইতিহাসে কতবার যে নতুন নতুন নামে রাখা হয়েছে। মনে হয় যেন প্রত্যেক শাসকই এর ওপর নিজের ক্ষমতার একটা ছাপ রেখে যেতে চেয়েছেন।
এই টাইমলাইনটা একবার দেখুন, যেন ইতিহাসের এক একটা পাতা চোখের সামনে খুলে যাচ্ছে। তেরোশো চল্লিশ সালে সুলতান ফখরুদ্দিন মুবারক শাহ বিজয়ের চিহ্ন হিসেবে নাম রাখলেন ফতেহাবাদ। এর প্রায় তিনশো বছর পর ষোলোশো সালে মুঘলরা এর নাম দিল ইসলামাবাদ। এটা ছিল সম্রাট আওরঙ্গজেবের নির্দেশ। এমনকি ইউরোপীয় বণিক মানে পর্তুগিজদের কাছেও এর গুরুত্ব কম ছিল না। তারা একে ডাকত পোর্তো গ্রান্দে বা গ্রেট পোর্ট বলে। মানে প্রত্যেকটা নামই যেন এক একটা সাম্রাজ্যের গল্প আমাদের বলে যাচ্ছে।
তাহলে এতগুলো সূত্র আমরা পেলাম, কিংবদন্তি, ভাষা, ইতিহাস, সব মিলিয়ে আমরা ঠিক কোন সিদ্ধান্তে আসতে পারি? চলুন এই রহস্যের জটটা এবার ফাইনালি খোলা যাক। তো আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে এই নামের পেছনে যেমন আছে এক সাধুর প্রদীপের আধ্যাত্মিক গল্প, তেমনি আছে বৌদ্ধদের দেওয়া শান্তির বার্তা। আবার আরব বণিকদের চোখে এটা ছিল একটা গুরুত্বপূর্ণ ভৌগোলিক এলাকা, আর শাসকদের কাছে, তাদের কাছে এটা ছিল ক্ষমতা দেখানোর একটা মাধ্যম। সুতরাং আসল সত্যিটা হল, চট্টগ্রাম বা চিটাগং এই নামটা কোনো একটা নির্দিষ্ট উৎস থেকে আসেনি। এটা আসলে কিংবদন্তি, ভাষা, ভূগোল আর ইতিহাসের এক অসাধারণ মিশ্রণ। এই একটা নামে যেন এই অঞ্চলের সমৃদ্ধ আর বহু সাংস্কৃতিক অতীতের একটা জীবন্ত দলিল হয়ে আছে।
সব আলোচনার শেষে প্রশ্নটা কিন্তু এটাই থেকে যায়, কিভাবে একটা জায়গার নাম শুধু একটা সাধারণ পরিচয় না হয়ে শতাব্দীর পর শতাব্দী ধরে বয়ে চলা একটা বহুমাত্রিক ইতিহাস হয়ে ওঠে। চট্টগ্রাম আমাদের ঠিক সেই গল্পটাই শুনিয়ে যায়।